Hello friends, welcome back to my channel. আমার পিঙ্কি ঋতুস ব্লগ চ্যানেলে তোমাদেরকে আরও একবার অনেক স্বাগত আর অনেকটা ভালোবাসা নিয়ে নতুন একটা ব্লগ শুরু করছি। তো দেখো, গঙ্গাসাগরে আমার মা গিয়েছিল, তো সেখানকার কিছু ভিডিও আপলোড করছি তোমাদের জন্য। তো আমি যাব যাব করে তো গঙ্গাসাগরে যাওয়া হয়নি, সেই সৌভাগ্য আর কি আমার হয়নি আপাতত। তো কবে যাব না যাব জানি না। তো মা গিয়েছিল, মায়ের সঙ্গে সঙ্গে আমিও মানে দেখছি গঙ্গাসাগরের মন্দির, গঙ্গা মন্দির ওখানে যে আছে, তারপরে Gangasagar, কিভাবে গঙ্গাসাগরে সবাই স্নান করছে, জায়গাটা কীরকম, সবটাই তোমাদেরকে শেয়ার করছি। আর আমিও দেখছি, আমিও তো কোনোদিনও যাইনি, তো আমারও খুব ভালো লাগছে, তাই জন্য তোমাদেরকে একটু শেয়ার করছি। আশা করছি তোমাদের খুব ভালো লাগবে।
মা গঙ্গা দেবীকে জানাও। হুম, না না নাম নাম এই না না ছোটরা নামবে। এই ডুব গেল, ডুব গেল, ডুব গেল। ওখানটা কাকিমাকে ধরা দেখ, এ ছোটরা লাভ বলে কি করতে দেখ না। জয় মা গঙ্গা দেবী বলে চান করো। লাভিনি তুই, লাভিনি। ঠান্ডা বাবা, ঠান্ডা না। তোর মা আসুক। হ্যাঁ শুক্লা, তুমি ডুব গেলে আসো। এই তো হচ্ছে, সব হচ্ছে। আরে আমার ছেলেটা কি করছে দেখ না। তো হচ্ছে হচ্ছে হচ্ছে। আসো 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 আসো, সাবধানে। হ্যাঁ অনেকটা হচ্ছে, অনেকটা ভিডিও। হুম, এই দেখ না, এই ছেলেটা আমার, উফ, ওর মা গেল কোথায়?
ডুবে যাবে। চলো চলো, আড়াই চলো, আড়াই যাবে, আড়াই যাবে, ও আবার যাবে।
এই শুক্লা চান করবে? প্যান্ট তো ভিজে গেছে মা গো।
এই তো প্যান্ট ভিজে গেছে। আয় মা চান করলো, চলো মায়ের সঙ্গে চান করবে। আয় শুক্লা পচিকে নিয়ে একটা ডুব গেল, উঠে পড়ো সব করে। আসো একটা ছবি করি। এই আসো আসো আসো, এটা হরকানি আছে। এই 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 নাও, এই ওই ছোট কাছে না, এ হরকানি বাটা পড়ে যাবো। তাই দেখ, এই বিভাস, এই ধর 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 ধর, এখানে একটা চান কর নাও। হ্যাঁ ডুব গেল, ডুব গেল। হ্যাঁ হুম, হ্যাঁ ডুব গেল, ডুব গেল। একটা ছবি তুলে নি ঈশান।
তো সঙ্গে থাকো আর দেখতে থাকো। আমার মা শুধু না, আমাদের পাড়ার আশেপাশে সবাই গিয়েছিল, আমাদেরকেও যেতে বলেছিল। তো হঠাৎ করে প্রোগ্রামটা ঠিক হয়েছিল, কিন্তু যাওয়া হয়নি, যেতে পারিনি আর কি। নাহলে আমি কিংবা বোন দুজনে মিলে গেলে খুব ভালো লাগতো। তো যাই হোক, যাইনি যখন। দেখো এই যে এটা হচ্ছে জেঠুর ছেলে, দুই বাচ্চাকে নিয়ে বউকে নিয়ে এরকম স্নান করছে, ভিডিও করছে দেখো। আর মা এদিকে দাঁড়িয়ে আছে। মা তো প্রথম প্রথম মানে এই বড় ফোনে ভিডিও ফিডিও করছে, তো তাই জন্যে অতটা বুঝতে পারে না কিভাবে কি ভিডিও করবে না করবে। তো একটা ভিডিওতেও সেইভাবে নিজেকে নিজের কোনো ছবি তোলেনি, ভিডিও করেনি, শুধু সেরকম মানে সবাই স্নান করছে, কীরকম মন্দির, কীরকম জায়গাটা, সেইগুলোই সব তোমাদেরকে ভিডিও করে আর কি শেয়ার করছে। তো দেখো এখানে স্নান টান সেরে চলে এসেছে মন্দিরে। এই মন্দিরের ভিতরে কিন্তু অনেক রকম ঠাকুর আছে। তো সবাই এসে স্নান টান করে মন্দিরে ঢুকে পুজো দিয়ে তারপরে আর কি এখান থেকে যাবে। তারপরে সাইডে ঘোরার জায়গা আছে, পার্ক মতো আছে, সবটাই একটু একটু করে শেয়ার করব। তো চলো ভিতরে যাওয়া যাক, ভিতরে কি কি ঠাকুর আছে না আছে চলো অল্প অল্প করে তোমাদেরকে শেয়ার করে দিই, তো সঙ্গে থাকো।
এক্ষুনি এক্ষুনি দেবে, বন্ধ বারণ আছে, দেখতে পেলে মোবাইল নিয়ে নেবে কিন্তু।
তো আমরা মন্দির থেকে বেরিয়ে, আমরা না মায়েরা মন্দির থেকে বেরিয়ে আর চলে এসেছি একটা সুন্দর, চলে এসেছে একটা সুন্দর জায়গায়। এখানে পার্ক মতো আছে। তো চলো ভিতরে ঢোকা যাক, কি কি আছে না আছে সবটাই দেখবো আমরা সবাই। তো চলো দেখো, আর এখানে ঘোরা হয়ে গেলেই তারপরে আর কি আবার বাড়ি ফিরে যেতে হবে, এই হচ্ছে ব্যাপার।
ভিডিও করছি, একটু ফটো করছি।
তো তোমরা দেখো এই ভিতরটা কিন্তু খুব সুন্দর জায়গাটা, একটা বাংলো বাড়ির মতো। আমি প্রথমে ভেবেছিলাম যে এটা পার্ক।
কি সুন্দর লাগছে।
তো এই দেখো দু সাইডে এরকম পুকুর আর মিডিল দিয়ে রাস্তা, আর এই যে বাংলো বাড়ির মতো খুব সুন্দর মতো গুছানো পরিবেশ, আর বাড়িটাও বেশ ছোটোখাটোর মধ্যে খুব সুন্দর। তো যাই হোক, ভালো সুন্দর দেখতে জায়গাটা, তাই জন্য একটু মা শেয়ার করে দিল। তোমরা কে কে গঙ্গাসাগরে গেছো, গঙ্গাসাগরের মেলায় গেছো সেটা অবশ্যই জানিও। তো আমি তো যাইনি, মা ঘুরে এসেছে, তো খুব ভালো লাগছে। তো তোমরা কে কে গেছো অবশ্যই জানিও, কেমন? তো চলো, ওই ওইটা একটা সুন্দর জায়গা ছিল। আর এখন যাচ্ছি ওই পার্কটায়। তাই তো প্রথমে ভয়েস দিয়েছি, বুঝতে পারিনি, ভেবেছিলাম যে ওটা পার্কের মেন গেট, তারপরে দেখলাম না, এই যে মা হাঁটতে হাঁটতে ওখান থেকে বেরিয়ে এসে আর এই যে এখানে ঢুকছে। আর আমাদের পাড়া থেকে কাকিমারা, জেঠিমারা সবাই গেছে, মা অতটাও সবাইকে ভালোভাবে ভিডিও করে দেখাতে পারেনি, তো সবাই আনন্দ করছিল, মা কোনো রকমে একটু ভিডিও করে নিয়েছে, নিয়ে তারপরে মাও সবাদের মতো স্নান করেছে, পুজো দিয়েছে, ফোনটা আর কি ব্যাগে রেখে দিয়ে, তাই জন্যে আর নিজের ভিডিও কিছুই করেনি। তো চলো টাটা, আর শেষ পর্যন্ত দেখতে থাকো। আর একটু বাকি আছে, এই যে ঢুকছি। তো এখানে কি বলতো, এখানে তো মেলা হয়েছিল, মেলার পরে গেছে। তো চারিদিকে দেখো, মানে যত লোকজন থাকবে তত তো চারপাশটা এরকম হবেই। তো কিন্তু জায়গাটা সুন্দর যেহেতু, তাই জন্যই তোমাদেরকে একটু শেয়ার করে, মা মানে ভিডিও করে দিয়েছে, তাই জন্য একটু শেয়ার করে দিলাম। খুব সুন্দর দেখো গরুর গাড়ি, আর জায়গাটাও বেশ সুন্দর, কিন্তু একটু নোংরা হয়ে গেছে, এই হচ্ছে ব্যাপার। তো চলো লাস্ট পর্যন্ত দেখার জন্য তোমাদেরকে অনেক অনেক ধন্যবাদ। তো এই ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তো একটু কমেন্ট করে দিও, লাইক করো, নতুন বন্ধু হয়ে থাকলে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, আমার চ্যানেলের পাশে থেকো। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো টাটা, আবার দেখা হবে নতুন একটা ভিডিওর মধ্যে। ততক্ষণের জন্য সবাই নিজের খেয়াল রেখো। তো চলো টাটা, বাই।
হয়েছে হাতে টাচ।